আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে বাড়িতে আমার কর্তামশাই মাংস নিয়ে এসেছে, আর সেই মাংস রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ঘরোয়াভাবে আমি কিভাবে মাংস রান্না করি তোমরা চলো দেখে নাও। আর আমাদের বাড়িতে তো তেল ঝাল মশলা খুব কম খাওয়া হয়, মাংসটা কিন্তু অনেকে অনেক রকমভাবে রান্না করে। আমি ভাবছি আজকে একটু অন্যরকমভাবে করব। আর তার জন্য নিয়ে নেব কয়েকটা রসুন, আদা অবশ্যই লাগবে এইগুলো, আর টমেটো, তার সাথে কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিক্সড। আর এই যে কর্তামশাই নিয়ে এসে দিল, এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আর আমাদের বাড়িতে মাংস কেউ খুব একটা খেতে চায় না, আমার শাশুড়ি মা তো খায়ই না, আমার শ্বশুরমশাই বয়সের সাথে সাথে এখন আর খায় না, খেতে পারে না দাঁতের সমস্যার জন্য। আর আমার কর্তামশাই তো মুরগির মাংস পছন্দই করে না, শুধু আমিই একটু খেতে ভালোবাসি, তার জন্য মাঝে মধ্যে নিয়ে আসা হয়। মাংসটা আমি কলতলায় নিয়ে এসে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর শুধু মাংসটা করলেও হয়, আমি তার সাথে ভাবছি দুটো আলুও দিয়ে দেবো, কারণ একেবারে রাত্রের জন্য একটু ঝোল আলু রাখাও থাকবে, আর দুপুরে তো খাওয়াই হবে। মাংসতে কী কী দেবো চলো তোমাদের দেখিয়ে দিই। আমি পেঁয়াজ কয়েকটা ছাড়িয়ে রেখেছি, তার সাথে রসুন, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা মিক্সড করে রেখেছি। যেহেতু আমরা লঙ্কার গুঁড়ো খাই না, তাই আমি কাঁচা লঙ্কা পাকা লঙ্কা পাকা লঙ্কা কয়েকটা বেটে দেবো যাতে কালারটা একটু আসে। আর তার সাথে টমেটো আছে। আমি তো মাংসের মধ্যে কখনো কখনো কড়াইশুঁটিও দিই, আজকে দেবো না, কারণ আজকে একটু অন্যরকমভাবে করব, তাই ভাবছি কড়াইশুঁটিটা দেবো না। মশলাগুলো আমি কিন্তু সব শিলেতেই বেটে নেব। কয়েকটা রসুন আদা আগে আমি বেটে নিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে। আর তোমরা তো জানোই মশলাপাতি আমাদের শিলেতে বেটেই রান্না করা হয়, আর সেটা করলে নাকি রান্নার টেস্ট দ্বিগুণ হয়, আমার কর্তামশাই বলে। এবারে আমি মাংসটা ম্যারিনেট করব, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম, আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করা এর মধ্যে দিয়ে দেব। পেস্ট করা মশলাগুলো দিয়ে ভালো করে মাংসটা কিন্তু মিশিয়ে রাখতে হবে। আর তার সাথে যদি লঙ্কার গুঁড়ো তোমরা দিতে চাও তাহলে এই সময় লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলে ভালোই লাগে, কারণ ম্যারিনেট করা থাকলে মাংসটা অনেকটা নরম থাকে এবং লবণটাও ভিতরে যায়। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর চাপা দিয়ে আমি আধা ঘন্টার মতো রেখে দেবো। তোমরা চাইলে এক ঘন্টার মতো রাখতে পারো, এক ঘন্টা রাখলে সবথেকে বেশি ভালো হয়। আর আমরা মাংস যেহেতু হালকা পাতলা করে রান্না করি, তাই এখানে কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না, কোনো মিট মশলাও না, কোনো জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো, কোনো গুঁড়ো মশলাই আমি দেবো না। এরপর এটাকে চাপা দিয়ে আমি রেখে দেবো। আর এদিকে গরম জল একটু বসিয়ে দিয়েছি, কারণ ঝোল করার জন্য একটু গরম জল আমার লাগবে। আর এদিকে আলুটা একটু ফুটিয়ে নেব।
এরপর কড়াইটা ভালো করে তাতিয়ে নিয়ে তারপর সর্ষের তেল দেব। আমরা সর্ষের তেলেই রান্না করি। মোটামুটি সমস্ত মশলা আমার পেস্ট করা হয়ে গেছে। আদা, রসুন, একটু কাঁচা পাকা লঙ্কা পেস্ট করেছি আর একটু টমেটো পেস্ট করেছি। আলুগুলো মোটামুটি লাল লাল হয়ে এসেছে। এরপরে আমি আলুগুলো নামিয়ে নেব। এরপরে ওই তেলের মধ্যে আরও একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। যতই বলি না কেন অল্প তেলে রান্না করব, কিন্তু তেল তো একটু লাগেই রান্নাতে, বিশেষ করে মাংস রান্নাতে, তাই না? এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এর মধ্যে গোটা গরম মশলাও দেওয়া যায়, তবে আমি গোটা গরম মশলা দেবো না, কারণ গোটা গরম মশলা খেতে আমার কর্তামশাই পছন্দ করে না। তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো এতে। আমি শুধু পেঁয়াজগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। মোটামুটি লাল লাল হয়ে এসেছে পেঁয়াজগুলো। এরপরে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেব। যেহেতু অর্ধেকটা পেস্ট করে রেখেছি, ওইটা আমি পরে দেবো। এখন এই অর্ধেকটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, আর ভালো করে ভাজা ভাজা করে নেব। আর ভালো করে লাল লাল হয়ে এলে তোমরা অবশ্যই সিমে করে দিয়ে করবে, কারণ একটু লাল লাল না হলে ভালো লাগবে না। আর সিমে করলে সবসময় রান্না দেখবে বেশ ভালো হয়। এরপরে আদা বাটা, রসুন বাটা, তারপরে টমেটো বাটা, লঙ্কা বাটাটা একসাথে দিয়ে দিয়ে ভালো করে আমি কষতে থাকব। আর মশলা যত কষাবে তত কিন্তু রান্না বেশি টেস্টফুল হয়, কারণ মশলাটা সবসময় কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে রান্নাটা। এরপরে আমি লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাগুলো এখন দিয়ে দেবো। কয়েকটা দেবো, কারণ বেশি ঝাল হলে আবার আমার শ্বশুরমশাই খেতে চায় না, ওই জন্য বেশি দেবো না। কয়েকটা লঙ্কা চিড়ে রাখা দেবো, যেহেতু পেস্ট করা আছে তাতেই ঝাল হয়ে যাবে। আর কালারটা দেখে তোমরা বুঝতে পারছো টমেটো এবং পাকা লঙ্কার কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে। এরপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেব।
আর হলুদ দেওয়ার পরে তোমরা যদি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দাও না, তাহলে দেখবে হলুদের কালারটা বেশ ভালো আসে। তাই আমি এখানে হলুদ দেওয়ার পরে হাতে করে একটু চিনি নিয়ে ছড়িয়েও দিলাম। এরপরে ভালো করে মশলাটা আরও একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো একটু জল দিতে থাকবো, যাতে একটু জল দিয়ে দিয়ে কষালে বেশ ভালো হয়, ধরে না যায়, বসে না যায়। এরপরে মশলাগুলো থেকে তেল ছেড়ে এলে বোঝাই যাবে মোটামুটি কষানো হয়ে গেছে আমার। এরপর ওই ম্যারিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। তোমরা তো বিভিন্ন রকমভাবে মাংস করেছো, একবার এইভাবে ট্রাই করে দেখো, বেশ সুন্দর হবে পাতলা ঝোল। তবে তোমরা যারা রিচ খেতে ভালোবাসো না তাদের জন্য বলছি, রিচ খেতে চাইলে তাহলে এর মধ্যে আরও তেল যায়, আরও মশলা দিতে হবে। আমি যেহেতু সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্না করি, তাই তোমাদের অবশ্যই করতে অসুবিধা হবে না। মাংসগুলো আমি দিয়ে দিলাম। আর মুরগির মাংস থেকে কিন্তু সবসময়ই একটু তেল বেরোয়, তাই এতে বেশি তেল কিন্তু লাগেও না, প্রয়োজনে যতটুকু লাগে ততটুকুই আমি দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো যাতে সিদ্ধ হয়ে যায়। আমার কষানো মোটামুটি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে আর মোটামুটি সিদ্ধ হয়েও এসেছে। এরপরে আমি ওই হালকা গরম জলটা রেখেছিলাম, পরিমাণ মতো জল দিয়ে দেব। আমরা যেহেতু একটু ঝোল খাই, ঝোল করব, তাই একটু বেশি করেই জলটা দিয়ে দেব। কষানো আমার কমপ্লিট। আর যে কোনো রান্নায় কষানোর সময় যদি ওভেনের আঁচটা একটু সিমে করে দেওয়া হয়, তাহলে দেখবে রান্নাটা সবথেকে বেশি ভালো হয়। আর আমি যেহেতু কষা মাংসটাও খেতে ভালোবাসি, তাই একটু কষা তুলেও রাখলাম, একটু চেখেও দেখা হবে আর খাওয়াও হবে, কারণ কষাটা খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। তারপরে ভাতের সাথে তো মাংসের ঝোল থাকবেই। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দিলে মাংস আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে একটু ফুটতে থাকলে আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আমার এই সাদামাটা রান্না কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।